ডিসকভার 100 এটা কত মডেল কাকা?
এটা 22-এর মডেল, কিন্তু কেনা হয়েছে 24 সালে।
ও আচ্ছা, এটা ওয়ান টেস্ট।
হ্যাঁ, অন টেস্ট শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা সম্ভব।
ও আচ্ছা, কত মডেল?
প্লাটিনা, এটা হচ্ছে 15 মডেল, বরিশালের নাম্বার করা।
আচ্ছা, বরিশাল নাম্বার করা, বরিশাল নাম্বার করা, গাড়িটা একদম তো ফুল।
স্কুটি টিভিএস এর জুপিটার।
ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ফ্রেশ, একদম ফ্রেশ।
ও এটা, ও আচ্ছা, এটা কত মডেল?
এটা 19-20-এর মডেল।
ও এটা নাম্বার করা।
বরিশালের নাম্বার করা।
আচ্ছা, এটা ইঞ্জিন কিরকম আছে? আর একটি TVS Apache 4B।
Apache 4B।
আচ্ছা, 4B x connected.
না, এক্স কানেক্ট না,
এটা কত মডেল কাকা?
এটা 18 মডেল।
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি FZ S version 3, এটা কত মডেল?
FZS version 3।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশাল আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান বাংলাদেশ মোটর। সাথে আছে বাংলাদেশ মোটরস এর ওনার মহিম কাকা। আসসালামু আলাইকুম মহিম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
জি কাকা, আজকে তো ঈদ পরবর্তী সময়ও দেখতেছি শোরুমে ভরপুর গাড়ির কালেকশন আছে।
হ্যাঁ, আরো গাড়ি আছে, যে গাড়িগুলি বাইরে, এই জন্য ই করা হয় নাই গাড়ি এখন পর্যন্ত কমপ্লিট।
আচ্ছা, বাইরে তো আরো গাড়ির কালেকশন আছে, ওগুলো সব গাড়িগুলো কি আজকে পর্যায়ক্রমে দেখানো হবে?
হ্যাঁ,
শুরুতে কোন গাড়িটা দেখাবেন? শুরুতে পিছন এইটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করি। ডিসকভার 110,
ডিসকভার 100, এটা কত মডেল কাকা?
এটা 22-এর মডেল, কিন্তু কেনা হয়েছে 24 সালে।
ও আচ্ছা, এটা ওয়ান টেস্ট।
হ্যাঁ, অন টেস্ট শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা সম্ভব।
ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
একদম ফ্রেশ, 24-এ কেনা গাড়ি।
ও এটা 24-এর মডেল। এটা নিলে কেনা গাড়ি।
24-এর মডেল না, 24-এ কেনা গাড়ি,
আচ্ছা, মডেল কত সালের?
22-এর।
ও আচ্ছা, ইঞ্জিন
ইয়ার অফ ম্যানুফ্যাকচারিং 22-এর, ইঞ্জিন আনটাচ,
ওয়ান টাচ, আর যে নিবে ফার্স্ট মালিক হবে।
ফার্স্ট মালিক হবে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবো।
এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটা নিলে ফিক্স দাম পড়বো 95,000 টাকা।
আচ্ছা, আমার বিয়ের জন্য কোন ডিসকাউন্ট থাকবে?
কিছু রাখা যাবে হালকা।
ও আচ্ছা, পিছন দিকে দুটো গাড়ি দেখতে পাচ্ছি।
আমি
এটা হচ্ছে প্লাটিনা, কত মডেল?
প্লাটিনা, এটা হচ্ছে 15 মডেল, বরিশালের নাম্বার করা।
আচ্ছা, বরিশাল নাম্বার করা, বরিশাল নাম্বার করা, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে দেখা যাচ্ছে। এটার ইঞ্জিন কিরকম আছে?
ইঞ্জিনও ভালো আছে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, ইঞ্জিন তো ভালো দেখা যাচ্ছে।
Kick start,
ও স্টার্টেড।
কিক স্টার্ট করতে হয়। 30,000 টাকা দাম পড়বো, 30,000 টাকা দাম পড়বো।
এটা নিলে কত রাখা যাবে? ও 30,000। ও আচ্ছা, তারপরে আছে আরেকটি স্কুটি।
স্কুটি টিভিএস এর জুপিটার,
ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ফ্রেশ, একদম ফ্রেশ, এক রঙের দোকানদারের গাড়ি, এটাও 18 মডেল।
ও এটা কত মডেল? ও আচ্ছা, এটা নাম্বার করা।
হ্যাঁ, বরিশালের নাম্বার করা, 2 বছরের ট্যাক্স টোকেন।
এটা নিলে কত রাখা যাবে?
এটা 90,000 টাকা দাম পড়বো।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার।
ডিসকভার 125,
ও আচ্ছা, এটা কত মডেল?
এটা 19-20-এর মডেল।
ও এটা নাম্বার করা।
বরিশালের নাম্বার করা।
আচ্ছা, এটা ইঞ্জিন কিরকম আছে?
আমাদের গাড়িগুলোর ইঞ্জিন মোটামুটি ফ্রেশ থাকে। যে গাড়ি কিনি আমরা দেখে শুনে গাড়ি কিনি, যাতে একজন লোক নিয়ে ঝামেলায় না পড়ে।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়বো 82,000 টাকা।
ও আচ্ছা, এটা দাম পড়বে 82,000। আমার ভিউয়ারদের জন্য কোন ডিসকাউন্ট থাকবে?
82,000, হালকা কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, হালকা।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি TVS Apache 4B।
Apache 4B,
আচ্ছা, 4B x connected.
না এক্স কানেক্ট না,
এটা কত মডেল কাকা?
এটা 18 মডেল,
ইঞ্জিন কিরকম আছে এটার?
ইঞ্জিন ভালো আছে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা ফিক্সড দাম পড়বে 1,05,000।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার।
ডিসকভার 110, বরিশালের নাম্বার করা।
ও আচ্ছা, ডিসকভার 110 বরিশালের নাম্বার করা।
এটার দাম পড়বে 1,05,000 টাকা, 22-এর মডেল।
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি FZS version 3, এটা কত মডেল?
FZS version 3, এটার মডেল হইছে 19-এর।
ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে কাকা?
হ্যাঁ, একদম ফ্রেশ, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা হয় নাই।
ও আচ্ছা, এটা বরিশালের নাম্বার।
বরিশালের নাম্বার, চাকা চোখা একদম ফ্রেশ, কোনো ধরনের কি নেই।
ও আচ্ছা, এটা
নিব, তেল মোবিল ভরবো, চালাইবো।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটার দাম পড়বে 1,68,000।
আচ্ছা, তারপর পাশে আরেকটি আছে ভার্সন 2 FZ।
FZ version 2, 2022-এর model, বরিশালের নাম্বার করা, বরিশাল মেট্রো নাম্বার করা।
এটা তো ডুয়েল ডিস্কের, এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম?
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, একদম ফ্রেশ। গাড়ি চলছে 12,000, মাত্র 12,000 কিলো চলছে, কোনো ধরনের ঝামেলা নাই।
ও আচ্ছা,
এটা নিলে এটার দাম পড়বো 1,80,000 টাকা।
ও 1,80,000 এটা। তারপরে আছে আরেকটি শোরুম কন্ডিশনের ফ্রেশ পালসার দেখা যাচ্ছে।
হ্যাঁ, On test, showroom paper.
এটা তো ওয়ান টেস্ট, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব।
আচ্ছা, এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ফ্রেশ আছে, একদম নতুন গাড়ি, বিদেশি পার্টির গাড়ি, যে যার গাড়ি বিদেশ থাকে।
আচ্ছা, এটা নিলে কত লাখ? ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটা নিলে 1,37,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, তারপরে আছে আরেকটি প্লাটিনা।
প্লাটিনা ইএস,
ও প্লাটিনা ইএস, এটা কত মডেল?
এটা 21-22-এর মডেল।
ও এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
হ্যাঁ, আনটাচ, একদম আনটাচ।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটার দাম পড়বে 65,000 টাকা।
আচ্ছা, তারপরে বাইরে কিছু গাড়ি আছে, এইটা দেখাই। একটা আছে ভার্সন 2 এফজেড এর,
হ্যাঁ, এফজেড ভার্সন 2, 18 মডেল।
18 সালের মডেল। ইঞ্জিন কিরকম আছে কাকা?
হ্যাঁ, ইঞ্জিন টিঞ্জিন ফ্রেশ আছে। এটার দাম পড়বো 1,45,000।
ও আচ্ছা, 1,45,000। তারপর আরেকটি আছে এফজেড এর ভার্সন 2।
ভার্সন 2, এটা হচ্ছে গ্রিন কালার, অনেকে আর্মি কালার বলে। এই গাড়িটাও একদম ফুল ফ্রেশ, কোনো জায়গায় কোনো ডিসপুট নাই, কোনো ই নেই।
আচ্ছা,
একটু আগে কিনছি, দাম পড়বো কিছুই করার নাই, দাম পড়বে 1,65,000 টাকা।
এখন ধোয়া মোছা হয় নাই। ও আচ্ছা, তারপরে আছে আরেকটি পালসার, এটা 150 সিসি সিঙ্গেল ডিস্কের।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, গাড়ি কিনে রাখছি, এখন পর্যন্ত ধোয়াইতে পারি নাই, আজকের ক্রয় করা না, কোনো কাজ করতে পারি নাই।
এগুলো এত আজকের ক্রয় করা, ধোয়া মোছা হয় নাই। এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটার দাম পড়বো 1,10,000 টাকা, 19-এর মডেল।
ও আচ্ছা, 1,10,000।
হ্যাঁ, 19-এর মডেল, 1,10,000 টাকা দাম পড়বো।
আপনাদের উদ্দেশ্যে বলুন কাকা, যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
যদি বরিশাল ডিস্ট্রিক্টের বাইরে হয়, সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি নিতে হইব। প্রথমে কিছু টাকা অ্যাডভান্স পাঠাই দেবো, আমরা গাড়ি পাঠাই দেবো কন্ডিশনের মাধ্যমে, ওইখানে টাকা দিয়ে গাড়ি তারা ই করে নেবো। আর আমাদের শোরুম রয়েছে বরিশাল ভাটারখাল ঈদগাহ মাঠের ঠিক উত্তর পাশে, ভাটারখালের যে কালভার্ট, কালভার্টের সাথেই। আর আমরা যে গাড়িগুলো দেখাইছি এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে যেগুলো গোডাউনে রাখা আছে, শোরুমে উঠাইতে পারি নাই এখন পর্যন্ত। অ্যাপাচি আরটিআর আছে, তারপর ডিসকভার 135 আছে, এরকম আরো বেশ কিছু গাড়ি আছে যেগুলো আমরা শোরুমে তুলতে পারিনি। আপনাদের যে কোনো গাড়ি রাখলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আমাদের ফোন দিলে আমরা গাড়ি সম্পর্কে আপনাদের, হ্যাঁ, ওই নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের ডিটেলস বলতে পারবো।
আবার স্ক্রিনেও তো দেওয়া থাকবেই নাম্বার, ভিডিও কলেও দেখানো সম্ভব।
হ্যাঁ, ভিডিও কলে দেখানো সম্ভব।
আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।